আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে আপনাদের জানাবো কোন কোন পাখির গোশত খাওয়া যাবে। বন্ধুরা, মানুষের বেঁচে থাকার জন্য শাক সবজি তয় তরকারি খাওয়ার যেমন প্রয়োজন রয়েছে, গোশত খাওয়ারও প্রয়োজন রয়েছে, পাখির গোশত খাওয়ারও দরকার আছে। দর্শক, মানুষের শক্তি সঞ্চারের জন্য সবকিছুই খেতে হবে, তবে খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে যেন আমি হারামটা না খাই। আল্লাহ তাআলা যা কিছু হালাল করে দিয়েছেন পশু পাখিদের থেকে সেগুলোই খেতে হবে, হারামটা খাওয়া যাবে না। তো দর্শক, আজকে আমরা জানবো যে কোন কোন পাখি খাওয়া যাবে, এই সম্পর্কে ইসলামিক দৃষ্টিভঙ্গি কি। পাখির ক্ষেত্রে আমরা যে কোনো পাখি ধরলাম আর খেয়ে ফেললাম এরকমটা নয়, বরঞ্চ এই ক্ষেত্রে বিধি নিষেধ আছে, যে সম্পর্কে ইসলাম বৈধতা দেয় সেগুলোই আমাদের খেতে হবে। দর্শক, এই সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে সমস্ত পাখি নখের দ্বারা শিকার করে, থাবা মারে, হাতের দ্বারা থাবা মারে, নখের দ্বারা শিকার করে আর নখ দিয়ে ছিঁড়ে ফেরে খায়, হিংস্র পাখি, ওই সমস্ত পাখি খাওয়া যাবে না। আর যে সমস্ত পাখি নখের দ্বারা শিকার করে না, মুখের দ্বারা তারা খায়, আর তারা মূলত বিভিন্ন যব, গম এই সমস্ত দানা খায়, ওই সমস্ত পাখি খাওয়া যাবে। দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস আপনাদের সাথে শেয়ার করব, যে হাদিসটি মিশকাত শরীফের মধ্যে আসছে, মুসলিম শরীফের মধ্যে আসছে। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীক্ষ্ণ দাঁত বিশিষ্ট হিংস্র জন্তু এবং ধারালো নখ বিশিষ্ট পাখি খেতে নিষেধ করেছেন, ইহা ছাড়া অন্যান্য পশু পাখি খাওয়া যাবে। তো সেই অনুযায়ী আপনার হাঁস, মুরগি, তিতির, হুদহুদ, রাজহাঁস, বক, সারস পাখি, ওট পাখি, ময়ূর, চড়ুই, কোয়েল, ঘুঘু, কবুতর, পানকৌড়ি ইত্যাদি এই জাতীয় পাখি খাওয়া যাবে, কারণ এগুলো নখের দ্বারা শিকার করে, নখ দিয়ে ছিঁড়ে ফিরে খায় না। আর যে সমস্ত পাখি খাওয়া যাবে না, যেরকম ঈগল, চিল, শকুন, কাক, পেঁচা, বাজ পাখি ইত্যাদি, এগুলো পাখি বা এগুলো ডিম কোনোটাই খাওয়া যাবে না। যে সমস্ত পাখি খাওয়া যাবে তার ডিমও খাওয়া যাবে, কিন্তু এই সমস্ত পাখি যেরকম ঈগল, চিল, শকুন, কাক, পেঁচা, বাজ ইত্যাদি, এই সমস্ত পাখি আপনার নখের সাহায্যে শিকার করে, এগুলো হিংস্র পাখি, তো নখের সাহায্যে এগুলো শিকার করে, সুতরাং এগুলো খাওয়া যাবে না, এগুলো ডিমও খাওয়া যাবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে সমস্ত পাখি এই নখের সাহায্যে শিকার করবে না, ওই সমস্ত পাখি খাওয়া যাবে। আর যে সমস্ত পাখি নখের সাহায্যে শিকার করে, নখ দিয়ে শিকার করে, ওগুলো খাওয়া যাবে না। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।